চটপটি ফুচকার নাম নিলেই জিভে জল চলে আসে। আর এই চটপটি ফুচকা কিন্তু বিকালের নাস্তার জন্য পারফেক্ট একটা কম্বিনেশন। আর আমার বাসায় মানে চটপটি ফুচকাটা প্রায় সবাই অনেক পছন্দ করে। আর আজকে বিকালে আমরা সবাই মিলে মেজো ভাইয়ের বাসায় যাব। ভাবলাম যেহেতু যাচ্ছি, ভাবির জন্য একটু চটপটি মেক করে নিয়ে যাই, সবাই মিলে একসাথে চটপটি ফুচকা আর চায়ের আড্ডা দিব। যেহেতু বাচ্চাদের স্কুল অফ, ওরা তো কাজিনের বাসায় যাওয়ার জন্য মানে খুবই এক্সাইটেড। আর এখানে চটপটি বোর্ডটা কিন্তু আগে থেকে সেদ্ধ করা ছিল। আমি জাস্ট ফ্রিজ থেকে নামিয়ে চুলার মধ্যে এটাকে আরেকটু করে মানে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি বয়েল পটেটো, একটু ক্রাশ মরিচ আর হলুদের গুঁড়া, লবণ দিয়ে একটু করে সিদ্ধ করে নিচ্ছি। এই যে চটপটির বোর্ডটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে চটপটির বোর্ডটা একটু ঠান্ডা করে নিব। তারপর সবগুলো উপকরণ একসাথে দিয়ে মিক্স করে চটপটিটা রেডি করে নিব। আর এই যে এখানে কিন্তু আমি সবগুলো উপকরণ রেডি করে রাখছি। এখানে আমি কিউকাম্বার কেটে নিলাম ছোট ছোট কুচি কুচি করে, কাঁচামরিচ কেটে নিলাম, ধনে পাতা আর সেদ্ধ ডিম, অনিয়ন, আর এখানে স্পেশাল টকটা রেডি করে নিলাম। আর এখানে আরেকটা সেদ্ধ ডিম রাখছি। চটপটিটা মেক করার পরে উপরে মানে ডেকোরেশন করার জন্য একটা সেদ্ধ ডিম রাখছি। এখন আমি এখানে একটা কাচের বাটি নিয়ে নিচ্ছি চটপটিটা মিক্স করার জন্য। এই যে এই কাচের বাটিটা আমি ইউজ করবো আজকে, যেহেতু ভাবির বাসায় যাচ্ছি একেবারে মানে বাটির মধ্যে মেক করে নিয়ে যাচ্ছি। এখন আমি এই যে ডেক্সি থেকে কাচের বাটির মধ্যে চটপটির বোর্ডটা ঢেলে নিচ্ছি। চটপটি ফুচকা কিন্তু যে কোনো সিজনে খেতে ভালো লাগে, স্পেশালি আমার কিন্তু মানে ঠান্ডার সিজনে খেতে বেশি ভালো লাগে। আর আজকে তো আমাদের ইউএসএ তে অনেক বেশি ঠান্ডা পড়তেছে, ইউজুয়ালি প্রতিদিনই অনেক ঠান্ডা পড়ে, বাট আজকে একটু বেশি ঠান্ডা পড়তেছে। আর আজকে হলো চটপটির জন্য পারফেক্ট একটা ডে। যা হোক, আমি এখানে সবকিছু একটা একটা করে দিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে এই চটপটিটা মিক্স করে খাওয়ার জন্য রেডি করে নিব। এখানে সবকিছু কিন্তু আমি মানে কুচি কুচি করে কেটে নিলাম। আর এদিকে তো বাচ্চারা অনেক এক্সাইটেড যে ওদের কাজিনের বাসায় যাবে, ওরা তো ওখানে গেলে আর আসতেও চায় না। সবাই মিলে একসাথে আসলে অনেক মজা করে। আর এখানে আমি সবকিছু দেওয়ার পরে একটু ভাজা জিরার গুঁড়া আর চটপটি মশলা দিয়ে দিচ্ছি, রাঁধুনি চটপটি মশলা।
আর এখন অ্যাড করে দিব স্পেশাল টক, এটা আমি আগে থেকে রেডি করে রাখছি। আর এই টকটা তেঁতুল দিয়ে মেক করলাম। আর এখানে কিন্তু এই টকটা মেক করার জন্য আমি এখানে লেবুর খোসা কুচি, তারপর ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, আর এই যে চটপটি মশলা আর ভাজা জিরের গুঁড়া সবকিছু দিয়ে টকটা মেক করছি আমি। যাই হোক, এখন সবকিছু দেওয়ার পরে ভালো করে মিক্স করে চটপটিটা রেডি করে নিলাম। এখন উপরে একটু ডেকোরেশন করে নিচ্ছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। খেতে তো অনেক মজা লাগবে, বা দেখতেও তো সুন্দর লাগতে হবে, তাই না? এই যে একটা গ্রেডের সাহায্যে আমি উপরে একটা ডিমকে এভাবে গ্রেড করে দিয়ে দিচ্ছি। যাই হোক, এই যে দেখেন এটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আমি একটু চটপটি মশলা উপরে জাস্ট একটু স্প্রেড করে দিচ্ছি। আর এটা দেওয়ার কারণে কিন্তু চটপটির মানে মজাটা দ্বিগুণ বেড়ে যায়। যা হোক, এই যে আমার চটপটি কিন্তু একদম রেডি। এখন আমরা সবাই মিলে ভাবির বাসায় যাব আর একসাথে চটপটি ফুচকা আর চায়ের আড্ডা দিব।
এই যে ভাবির বাসায় আমরা সবাই মিলে কিন্তু একসাথে জমিয়ে আড্ডা দিচ্ছি।
How was the chatpati? Chatpati.
আর ভাবি কিন্তু অনেক রকমের আইটেম এখানে মেক করছে বাচ্চাদের জন্য, স্যান্ডউইচ, পিৎজা, আর আমাদের জন্য ডালপুরি, ভাপাপিঠা, অনেক কিছু আইটেম আমাদের জন্য মেক করছে এখানে। আর সবাই মিলে তো অনেক মজা করতেছি। আর আমরা সবাই মিলে একসাথে হলে একসাথে বাংলা ফানি নাটক দেখি। আর এখানে আজকেও মানে সবাই মিলে একসাথে ফানি নাটক দেখতেছি।
I know Fufi made that.
যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি।
You know Fufi made that?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
Yeah, I know. I made it for you.
আল্লাহ হাফেজ।
It's the happiest day ever! I'm
তোমরা এখানে বেসমেন্টে কি করো? What is this?
Where was the shop? This was a shop.
What Apu doing?